হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 10টা। কালকে রিয়া দিদির বিয়ে, তাই আজকে মুখে বরফ দিয়ে একটু স্কিন কেয়ার করছি। আইসটা সরাসরি হাতে নিলে অনেক বেশি ঠান্ডা লাগছে, তাই সেই জন্য একটা ওড়নার মধ্যে করে আইসটা নিয়ে নিয়েছি। আমি নিয়েছি 4 থেকে 5টা আইস কিউব। তো এটাকেই সুন্দর করে যতক্ষণ না পুরোপুরি গলে গেল ততক্ষণ আমি সুন্দর করে মুখে দিয়ে দিলাম। মুখে বরফ দেওয়ার পর মুখটা অনেক বেশি স্মুথ লাগছে। এখন চলে আসলাম আমাদের ছাদে। বেশ অনেকদিন পরেই ছাদে আর ছাদে আসার একটাই কারণ, আমাদের গাছে যে ড্রাগন ফ্রুটটা হয়েছিল সেটা পেকে গেছে, তো সেটাই এখন তুলতে এসেছি ছাদে। এবছর আমাদের ড্রাগন গাছ বেশ অনেকগুলোই আমাদেরকে ফল দিল, তবে এই ফলটা অনেকটাই ছোট হয়েছে সাইজে। তবে প্রতিবারের মতো এবারেও কিন্তু রংটা হয়েছে ভারী মিষ্টি। চলো ফলটা তোলা হয়ে গেছে, তো এখন নিচে যাই। ছাদে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, তার কারণ প্রচণ্ড রোদ্দুর। এখন বাজে সন্ধ্যা 6টা আর আমি চলে এসেছি রিয়া দিদিদের বাড়িতে, কারণ আজ হলো রিয়া দিদির গায়ে হলুদ। চারিদিকটা সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এখন যেহেতু রাত্রি তাই এখন ভালো বোঝা যাচ্ছে না। কাল তোমাদের আবার সুন্দর করে দেখিয়ে দেবো চারিদিকটা। যেহেতু আমি অনেকটাই লেট করে এসেছি, তাই এসে দেখলাম রিয়া দিদির গায়ে হলুদটা হয়ে গেছে। এখন সবাই মিলে স্নানটা করিয়ে দিচ্ছে আর প্রচুর মানুষ এসছে রিয়া দিদির গায়ে হলুদে। বেশ ভালোই লাগছে, চারিদিকে চেঁচামেচি, এত বেশি আনন্দ করছে বাচ্চারা, সত্যি এখন ভীষণ ভালো লাগছে। রিয়া দিদির স্নান হয়ে গেছে, এখন সবাই রিয়া দিদিকে পায়েস খাইয়ে দেবে। সবাই একে একে রিয়া দিদিকে পায়েস খাইয়ে দিল আর আমি চলে আসলাম বারান্দায়। এদিকে আমাদের সবাইকেও পায়েস দেওয়া হয়েছে, তো আমি একটা পায়েস নিয়ে বসে পড়লাম। গায়ে হলুদের দিন পায়েস দেওয়ার একটাই কারণ, যারা যারা আসবে তারা সকলেই একটু মিষ্টি মুখ করে নেবে আর কি। আমিও পায়েস খেয়ে নিলাম, পায়েসটা অনেক বেশি টেস্টি হয়েছে।
2,000 years later.
তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 10টা। বহু অপেক্ষার পর আজ সেই দিনটা চলে এসেছে যেদিন রিয়া দিদির বিয়ে। ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য। এখন আমি গাড়ির জন্য ওয়েট করছি, কিন্তু গাড়ি না আসায় একটু দাঁড়িয়েই আছি। আর এদিকে পুশুকে দেখে ওর সাথেও আমি একটু বদমাইশি করে নিলাম। বহুদিন থেকে প্ল্যান করে রেখেছি যে রিয়া দিদির বিয়েতে একটু মনের মতো করে সাজবো। আর মনের মতো করে সাজতে হলে আমি নিজেকে তো নিজে সাজাতে পারবো না, আর সেই কারণেই যাচ্ছি পার্লারে। সত্যি বলতে লাইফে ফার্স্ট টাইম আমি মেকআপ আর্টিস্টের কাছ থেকে এইভাবে সাজবো। আমার দিদিও একজন মেকআপ আর্টিস্ট, কিন্তু দিদির কাছে আগে কখনো এইভাবে সাজাও হয়নি, তাই আজকে প্রথমবারের মতো মেকআপ আর্টিস্টের কাছ থেকে ফুলফিল সাজুগুজু করব। আর তাই আমার ফাইনাল লুকের জন্যে আমি আজ অনেক বেশি এক্সাইটেড। চলে এসেছি পার্লারে, আর এসেই প্রথমেই আমার শাড়িটা পরিয়ে দিল, আর এদিকে আমার মেকআপও শুরু হয়ে গেছে। আমি আজকে এসেছি মাম্পি দিদির পার্লারে। মাম্পি দিদির কাছ থেকেই আমি কিন্তু আমার হেয়ার স্মুথনিংটা করিয়েছিলাম। দিদির কাছে আমার একটাই দাবি ছিল যে আমার মুখটা যেন অতিরিক্ত সাদা সাদা না হয়ে যায়, আমার স্কিন টোনের সাথে যেন সেম সেম লাগে। আর বাকিটা আমি দিদির ওপরেই ছেড়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম তোমার যেমন ভালো লাগে আমাকে সেইভাবেই সাজিয়ে দাও। অ্যান্ড ফাইনালি আমার আজকের লুকটা কমপ্লিট হয়ে গেছে। আমাকে কেমন লাগছে সাজুগুজু করে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এদিকে আমার দিদিও বসে পড়েছে মেকআপ করার জন্যে, এদিকে দিদির মেকআপ হচ্ছে, আর আমি তো এদিকে কমপ্লিট, তাই অনেকগুলো ভিডিও ফটো সব কিছু কমপ্লিট করে নিলাম। সত্যি বলতে আজকে আমি নিজেই নিজেকে কেমন জানি চিনতে পারছি না, একদমই অন্যরকম লাগছে আমার নিজের কাছে নিজেকেই। আচ্ছা, তোমাদেরও কি এরকমটা মনে হচ্ছে? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পার্সোনালি আমি এরকমই একটা লুক চেয়েছিলাম আজকে, আর সেটাই মাম্পি দিদি কমপ্লিট করেছে। তো thank you Mampi দিদি আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্যে। চলে এসেছি আমরা বিয়েবাড়ির সামনে, আর এসেই দেখলাম বরের গাড়ি ঢুকছে। আসলে আমাদের আসতেও অনেকটা লেটই হয়ে গেছে, সাজুগুজু করে ফটোশ্যুট করে ফাইনালি আসলাম বিয়েবাড়ি। তো এটা হলো রিয়া দিদির হবু বর, যার সাথে কিনা একটু পরেই রিয়া দিদির বিয়ে হবে। আর এটা হলো রিয়া দিদি। কেমন লাগছে রিয়া দিদিকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। রিয়া দিদিকে কিন্তু আজকে অনেক বেশি মিষ্টি লাগছে। বিয়ে বাড়ি আসবো আর ফুচকা খাবো না, এটা কি হয়? তাই এখন চলে এসেছি ফুচকা খেতে, আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে লাইন। যাই হোক, ফাইনালি আমি লাইন পেয়েছি আর আমি ফুচকা খেতেও শুরু করে দিয়েছি। সত্যি বলতে বিয়ে বাড়ির ফুচকা আমার জন্য একটা আলাদাই টেস্ট লাগে।
কি হয়েছে?
আরে ফুচকা খেয়েছি, ঝাল লাগছে।
ফুচকা খেয়ে ঝাল লাগছে? তারপর আমাকে কেমন লাগছে সত্যি কথা বলবি?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে?
ও দেখে চিনাই যাচ্ছে না।
আমাকে দেখে চিনতে পারছিস না? বাপরে, আমাকে দেখে প্রথমে চিনতে পেরেছিলি?
না,
<laughs> মামন, তুই চিনতে পেরেছিলি? হ্যাঁ,
একটু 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 চেনা যাচ্ছিল।
একটু একটু।
সত্যি বলতে বিয়ে বাড়ি আসার পর থেকে সবাই আমাকে একটা কথাই বলছে যে আজকে নাকি আমাকে চেনাই যাচ্ছে না, আর আমাকে নাকি অনেক বেশি সুন্দর লাগছে। শুনেও আমার খুবই ভালো লাগছে। এত বেশি সাজুগুজু করব আর বিউটি কুইনের সাথে ভিডিও কল করব না, এটা কি হয়? তো আমি বিউটি কুইনকে এখন ভিডিও কল করলাম, আর বিউটি কুইনের রিয়াকশানটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
তো তাসলির সাথে অনেকক্ষণই কথা বললাম, আর তাসলিও বলছে আমাকে নাকি আজকে অনেক বেশি সুন্দর লাগছে, ওর আমার লুকটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, ওর সাথে কথা বলার পর এখন আমি, আমার দিদি সবাই বসে পড়েছি খাওয়াদাওয়া করার জন্যে। খাওয়া দাওয়ার প্যান্ডেলটা কিন্তু রিয়া দিদিদের বাড়ির ছাদে করা হয়েছে, তাই আমরা সবাই এসেছি ছাদে আর বসেও পড়েছি খাওয়াদাওয়া করতে। সত্যি বলতে ছাদ থেকে বাইরের ভিউটা এত বেশি সুন্দর লাগছে কি বলবো। রিয়া দিদির বিয়েতে কিন্তু খাওয়া দাওয়ার প্রচুর আইটেম ছিল। তো কী কী আইটেম ছিল তার একটা শর্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
2,000 years later.
এখন বাজে সন্ধ্যা 6টা আর রিয়া দিদির বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখানে রিয়া দিদি আর রিয়া দিদির বরকে খাওয়ানো হচ্ছে মিষ্টি, আর এরপরই হবে রিয়া দিদির বিদায়। বিয়ে বাড়িতে এই সময়টা হলো সব থেকে বেশি কষ্টের। এই বাড়ির সব থেকে প্রিয় মেয়েটা আজ থেকে এই বাড়ির আত্মীয় হয়ে যাবে, আর আজ থেকে নতুন অপরিচিত বাড়িটাই হয়ে যাবে তার নিজের বাড়ি। চলো, রিয়া দিদি চলে গেছে শ্বশুর বাড়িতে, আর আমিও এখন তাহলে বাড়ি যাই।
2,000 years later.
চলে এসেছি বাড়িতে, আর এসেই আগে আমার মেকআপটা ক্লিন করে নিয়েছি। যাই হোক, চলো আজকের ভিডিওটিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে পরের একটি ভ্লগে। টাটা সবাইকে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।